ইতিহাসে আমরা এগুলো যতদিন বেঁচে থাকবো ততদিন এই রাজাকারের বাচ্চাদের ইতিহাস আমরা স্মরণ করিয়ে দেব। অত্যন্ত শান্তভাবে আমাদের ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নামে যে কটূক্তি করেছেন, আমরা অনেক কষ্টে হজম করেছি। আমরা সারা বাংলাদেশের আমাদের ছাত্র দলের নেতাকর্মীকে শান্ত রেখেছি, কিন্তু যদি আমরা এ ধরনের মব সৃষ্টি প্রতিনিয়ত চলতে থাকে, আমরা সবার সম্মুখে ঘোষণা দিচ্ছি, ছাত্রদল শান্ত থাকবে না, সারা বাংলাদেশে প্রতিবাদ জানানো হবে। সারা বাংলাদেশের রাজপথে ছাত্রদল তার প্রতিবাদ জানাবে এবং সে কারণে এ ধরনের গুপ্ত রাজনীতির কারণে যদি বাংলাদেশ অস্থিতিশীল হয়, তার পুরোপুরি দায়ভার জামাত শিবিরকে নিতে হবে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার পরও এই সরকারের কেউ এর বিরোধিতা করেনি এবং নিন্দা জানায়নি। আমরা স্পষ্টভাবে বলতে চাই, ইতিহাসে এই মব কায়েমের জন্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে কটূক্তিমূলক রাজনীতি শিষ্টাচার বহির্ভূত রাজনীতি প্রণয়নে এই নির্দলীয় সরকারকেও আইনের আওতায় নিয়ে আসতে হবে। বারবার চেষ্টা করেছে ছোটখাটো কোনো ঘটনাকে কেন্দ্র করে ক্যাম্পাসকে অস্থিতিশীল করার জন্য। আপনারা লক্ষ্য করে দেখবেন, এই মিটফোর্ড হাসপাতালে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে গুপ্ত সংগঠন ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কোনো ক্যাম্পাসে তারা মিছিল করেনি। এটা দ্বারা প্রমাণ হয় বিগত সাম্য হত্যার প্রতিবাদেও তারা কোনো ক্যাম্পাসে একটি মিছিল পর্যন্ত করেনি। পারভেজ হত্যার প্রতিবাদেও বাংলাদেশের কোন ক্যাম্পাসে একটি মিছিল পর্যন্ত তারা করেনি। এটি দ্বারা প্রমাণ হয় 1971 সালে যেভাবে ছাত্র সংঘের ভূমিকায় অবতীর্ণ হয়ে বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল, মা বোনদের ইজ্জত সম্মান হানি করেছিল, সেই একই ধারায় তারা আজও গুপ্ত রাজনীতি অব্যাহত রেখেছে। এই ইসলামী ছাত্র শিবির ক্যাম্পাসে ক্যাম্পাসে গুপ্ত রাজনীতি করে আমাদের সর্বোচ্চ সাংগঠনিক অভিভাবক, ছাত্র দলের সর্বোচ্চ সাংগঠনিক অভিভাবক, বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র সমাজের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে যে কটূক্তিমূলক রাজনীতির উপহার দিল, আমরা বলতে চাই তার জবাব ছাত্রদল অক্ষরে অক্ষরে একসময় দেবে ইনশাআল্লাহ।
এক দুইটি ক্যাম্পাসে যে ধরনের রাতের অন্ধকারে মব সৃষ্টির পায়তারা করা হয়েছে, তার পেছনে অবশ্যই এই নির্দলীয় সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ ইন্ধন রয়েছে। শাপলা চত্বর থেকে তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় নির্বিঘ্নে তারা তাদের বাড়ি করে পৌঁছেছিল। তাদের মিছিলে কোনো হামলা হয়নি, তাদের মিছিলে কোনো গুলি চালায় না, লাঠি পেটা পর্যন্ত করে না। ইতিহাসে আমরা এগুলো যতদিন বেঁচে থাকবো ততদিন এই রাজাকারের বাচ্চাদের ইতিহাস আমরা স্মরণ করিয়ে দেব। তারা এ ধরনের 28 অক্টোবর সহ যুগে যুগে এ রাজনীতি তারা করেছে। আমরা আমাদের সর্বশেষ বলে দিচ্ছি, যদি এ ধরনের মবতন্ত্র কায়েমের প্রচেষ্টা করা হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা না হয়, তাহলে আমরা সরাসরি এই নির্দলীয় সরকারের বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করব।